চোখ বন্ধ করো। তুমি এখন জান্নাতের একটি দরজা দিয়ে প্রবেশ করলে, আর এটি সেখানে তোমার প্রথম মিনিট। তোমার জান্নাতের ঘর, যারা তোমাকে স্বাগত জানাবে, তোমার প্রথম খাবার, জান্নাতের বাজার, জান্নাতের মানুষ এবং অবশ্যই তোমার চেহারা, বয়স ও অনুভূতি সবকিছুই একেবারে ভিন্ন। তবে জান্নাত এমন কিছু যা তোমার কল্পনারও অনেক ঊর্ধ্বে। জান্নাতের সাতটি ভিন্ন স্তর আছে। প্রতিটি স্তরের রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য। আমরা অদেখা পৃথিবীর বাইরে যাত্রা করব, জান্নাতের প্রতিটি বিবরণ এবং সর্বজগতের পালনকর্তা আল্লাহকে দেখার সবচেয়ে বড় নিয়ামত। জান্নাতের সমস্ত উপহারের উপরে তিনি সবকিছু সৃষ্টিকর্তা। এটি সর্বোচ্চ আনন্দ, সেই মুহূর্ত যখন বান্দা তার রবকে দেখবে। কিন্তু আমরা আল্লাহকে কিভাবে দেখতে পারি, যিনি সমস্ত সময় এবং স্থানের বাইরে? উত্তর এসেছিল এক রাতেই, লাইলাতুল মিরাজের রাতে। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছিলেন। এখন সময় এসেছে শুনবার তিনি আমাদের জান্নাত সম্পর্কে কি বলেছিলেন, সেসব রহস্য যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। শুরু করার আগে একটি দ্রুত স্মরণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন এমন ভিডিও মিস না করো। আর ভিডিওতে লাইক দাও, যাতে আরও বেশি মানুষ দেখতে পারে। একদিন সবকিছুই শেষ হয়ে যাবে। পৃথিবী আমাদের দেহকে গ্রাস করবে, জিহ্বা নীরব হয়ে যাবে, হৃৎপিণ্ড থেমে যাবে। হৃৎপিণ্ড থেমে যাবে, কিন্তু আত্মা চলতে থাকবে সেই স্থানের দিকে যেখানে মৃত্যু নেই, আর শুরু হবে অনন্ত জীবন। আত্মা এগিয়ে যাবে এমন এক জগতে যেটি সে আগে কখনো জানেনি। আখিরাতের জীবনে সব মানুষকে পুনরায় জীবিত করা হবে এবং তাদেরকে একত্রিত করা হবে এই দুনিয়ায় তারা যা করেছে তার হিসাব দিতে আল্লাহর সামনে। এই ভীতিকর জায়গাটিই হল মাহাশরের ময়দান। আর প্রতিটি মানুষের জন্য সবচেয়ে ভয়ের মুহূর্ত হবে যখন তার হিসাব নেওয়া হবে। সবার সামনে তাদের আমলনামা দেওয়া হবে। দুনিয়াতে করা প্রতিটি কাজ সেখানে লেখা। আমলনামা ডান দিক থেকে দেওয়া হবে জান্নাতের মানুষদেরকে, আর বাম দিক বা পিছন থেকে দেওয়া হবে জাহান্নামের লোকদেরকে। জান্নাতবাসীদের কোনো ভয় থাকবে না, তারা দুঃখিতও হবে না। এখন কল্পনা করো, আল্লাহর রহমতে তুমি তাদের মধ্যেই একজন যারা জান্নাতের জন্য নির্বাচিত হয়েছে। সেই মহিমান্বিত দিন চলে এসেছে। তুমি দাঁড়িয়ে আছো জান্নাতের দরজার সামনে। শান্তি ও সৌন্দর্যে ভরা সেই অনন্ত জীবনের পথে আর মাত্র কয়েক কদম। কিন্তু প্রবেশ করার আগে তোমাকে সম্পূর্ণভাবে পবিত্র হতে হবে। তোমার শরীরের সব দুনিয়াবি অবশিষ্ট থেকে মুক্ত হতে হবে। এজন্য তোমাকে একটি বিশেষ নদীতে ধোয়া হবে। এই নদীর পানি তোমার শরীর থেকে সব দুর্বলতা ও ত্রুটি মুছে দেবে। এমনকি শরীরের সমস্ত লোম, দাড়ি, গোঁফ সব চলে যাবে।
তিরমিজির একটি হাদিসে এসেছে, জান্নাতবাসীরা প্রবেশ করবেন 33 বছর বয়সে। তাদের চেহারা হবে তাদের পিতা আদম আলাইহিস সালামের মতো, দাড়ি ছাড়া, চোখে সুরমা লাগানো থাকবে। কিন্তু এখনও প্রস্তুতি শেষ হয়নি, তোমাকে আরও কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। একটি বিশেষ কাউসার ফোয়ারা থেকে পর্যাপ্ত পানি পান করলে তুমি ভেতর থেকেও বাইরেও সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এরপর তুমি দাঁড়াবে সেই ফেরেশতার সামনে, যার দায়িত্ব হল জান্নাতের দরজা খোলা। তার নাম হল রিদওয়ান। আর জান্নাতের দরজার কথা বলতে গেলে মোট আটটি দরজা আছে। প্রতিটি জান্নাতে প্রবেশের আলাদা পথ। কোন দরজা দিয়ে তুমি প্রবেশ করবে তা নির্ভর করবে তোমার দুনিয়ার আমল আর তুমি কেমন মানুষ ছিলে তার ওপর। প্রতিটি দরজার আলাদা নাম আছে, তবে সব দরজার ওপরে একই বাক্য লেখা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।